আতিক দরজা খুলে দেখে এক ফকির ওর দিকে পেট এগিয়ে ধরে দাঁড়িয়ে আছে। আতিকের বেশ রাগ হলো। তারপরও কি ভেবে সে একটা 1000 টাকার নোট বের করে বলল, এই নাও ভিক্ষা। 1000 টাকার নোট দেখে ফকিরের চোখ চকচক করে উঠল। যে না ফকির টাকাটা ধরতে যাবে, তখনই আতিক টাকার নোট মাঝখানে থেকে ছিঁড়ে দিয়ে দুই টুকরো করে ফেললো। তারপর এক টুকরা ফকিরের হাতে দিল। এ কি স্যার, আপনি টাকাটা ছিঁড়া ফেলাইলেন? এই অর্ধেক টাকা দিয়া আমি কি করবো? আগে বলো, ভিক্ষা চাইতে তুমি 10 তলায় চলে এসেছো। দুপুরের সময় তো এই বিল্ডিং এর লিফট বন্ধ থাকে, তাহলে 10 তলায় কিভাবে উঠলে তুমি? হ্যাঁ স্যার, আমি তো সিঁড়ি বেয়ে উঠছি। ফকিরের কথা শুনে আতিক অবাক হয়ে গেল। সে লোকটাকে ভালো করে দেখে বুঝতে পারে এই লোকটির গায়ে বেশ শক্তি সামর্থ্য আছে। জি স্যার, এখন রাস্তাঘাটে মানুষ তেমন ভিক্ষা দেয় না, চাইতে গেলেই দূর দূর করে তাড়ায় দেয়। তাই বুদ্ধি কইরা বাড়ি বাড়ি ভিক্ষা চাই। দরজার সামনে দাঁড়ালে কেউ না কেউ নিশ্চয়ই ভালো পরিমাণ টাকা দিব। তা এই বিল্ডিং এ কেউ কি ভিক্ষা দিল? না স্যার, সবাই আমার দরজা খুইলা আমাকে দেখা আরো বিরক্ত হইল। আপনি শুধু দরজা খুইলা আমাকে টাকা দিছেন, তাও আবার অর্ধেক। তোমাকে আমি বাকি অর্ধেক টাকাও দেব। তুমি তো সিঁড়ি বেয়ে উপরে উঠলে, তাই না? নিচের গ্যারেজের কাছে দুটো চেয়ার রাখা আছে, তুমি যদি আমাকে চেয়ার দুটি এনে দাও তাহলে আমি তোমাকে বাকি অর্ধেক টাকাটাও দেব। এই দুই টুকরো দিয়ে তুমি ব্যাংকে গেলে ওরা তোমাকে নতুন একটি টাকা দেবে। কি পারবে তো? অবশ্যই পারুম স্যার, আমি এক্ষুনি আয়না দিতেছি। কিছুক্ষণ পর কাঁধে করে চেয়ার নিয়ে আবার উপরে উঠে আসে। আতিক ফকিরকে বসতে বললে সে মেঝেতে বসতে যাচ্ছিল। আরে মেঝেতে বসছো কেন, সোফায় উঠে বসো। আতিকের কথা মতো ফকিরটি ভয়ে ভয়ে সোফায় বসলে তোমার নিশ্চয়ই অনেক পিপাসা পেয়েছে। এরপর আতিক তাকে এক গ্লাস পানি এনে দেয়। ভিক্ষুক এক নিঃশ্বাসে সব পানিটুকু শেষ করে দেয়। আতিক তার দিকে 1000 টাকার আরেকটি নোট এগিয়ে দিয়ে বলল, তুমি যে সত্যি সত্যি আমাকে এই চেয়ার দুটি উপরে এনে দিয়েছো তার জন্য এটা আমি তোমাকে বকশিস দিলাম। আচ্ছা, এই যে একটা কাজের বিনিময়ে তুমি টাকা পেলে, এটা বেশি সম্মানের নাকি ভিক্ষা করতে গিয়ে মানুষের কথা সহ্য করা বেশি সম্মানের? স্যার, কাজ করে খাওয়াটা সম্মানের। আপনাকে আমি চেয়ার আয়না দিলাম, এই কাজের সম্মানে আপনি আমাকে সোফায় বসালেন, পানি খাওয়ালেন, এত সম্মান আমি জীবনও পাইনি। তাহলে এখন থেকে কাজ করে খাবে। সৎ পথে আল্লাহর উপর ভরসা করে কাজ করলে আল্লাহ নিশ্চয়ই তার উত্তম প্রতিদান দিবেন। জি স্যার, আমি এখন থেকে আর এইভাবে ভিক্ষা করব না, সৎ পথে কাজ করে খামো। এই ঘটনার কয়েক বছর পর এক হোটেলে খাবার খেয়ে আতিক বিল পরিশোধ করলো। ওয়েটার ছেলেটা বিলের ভাঙতি টাকা ফেরত দিলে আতিক দেখে সেখানে একটি অর্ধেক নোট। কি ব্যাপার, তুমি আমাকে এই ছেঁড়া অর্ধেক নোট কেন দিলে? আমাদের এই হোটেলের মালিক আপনাকে এটা দিতে বলল। কে তোমার মালিক? আতিক দেখলো এক ভদ্রলোক মুখে হাসি নিয়ে তার দিকে এগিয়ে আসছে। আরে, এই লোকটাকে চেনা চেনা লাগছে। আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে ঠিকই চিনতে পেরেছি স্যার। সেদিন যদি আপনি আমাকে সৎ পথে পরিশ্রম করার মূল্য না বোঝাতেন তাহলে আজকে আমি এখানে দাঁড়াতে পারতাম না। আপনার কথা মতো আমি সেদিন ভিক্ষাবৃত্তি ছেড়ে হালাল পথে কাজ শুরু করেছিলাম। আল্লাহর রহমতে আমি আজ একটি হোটেলের মালিক। আপনার দেওয়া সেই অর্ধেক টাকাটা আমি এতদিন আশীর্বাদ হিসেবে রেখে দিয়েছিলাম স্যার। লোকটার কথা শুনে আতিক।